হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছি। আমি আজকে চলে এসলাম আর একটা নিরামিষ রেসিপি নিয়ে, গোটা গোটা পটলের ঝাল। অনেকে পটলের দরমা, দই পটল, অনেক কিছু রেসিপি করে খেয়েছেন, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে সর্ষে পটল খেয়েছেন? এইভাবে সর্ষে পটলটা খেয়ে দেখবেন। কড়াতেই ফোড়ন দিলাম, একটু তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে তারপরেই গোটা গোটা পটলগুলোকে যে ছাড়িয়ে ধুয়ে দুপারে চালা করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তার মধ্যে স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে যখন লাল লাল হয়ে গেছে তখন দুটো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়ার পরে একটু আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার মশলা দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব রকম মিশিয়ে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। নিয়ে কষে যে নেওয়ার সময় একটু ধরে ধরে যাচ্ছিলো, তাই অল্প একটু জল দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর কষার সময় হাফ চামচ চিনিও দিয়ে দিলাম, তাহলে কালারটাও ভালো আসবে আর তরকারির স্বাদটাও অন্যরকম হবে। এইবার ভালো করে কষে নিয়ে বেশ কিছুটা সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প একটু জল দিয়ে ফুটতে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরেই আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। দিলেই আমার পটল সর্ষে রেডি। তা বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। আমার তো ভালো লাগেই। গোটা গোটা পটল, ভিতরে দানা দানা থাকে, খুব ভালো লাগে। তা আমি এবারে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামাবার আগে অল্প একটু ঘি দিয়ে দিলাম। কেন একটু ঘি গরম মশলা দিলে গরম মশলার ঘির আলাদা একটা কম্বিনেশন কালার মানে সেন্ট আসে। তারপর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিতেই আমার পটলের একদম পুরো প্রিপারেশান রেডি হয়ে গেল। সর্ষে পটল এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতে দু পিস পটল আর একটু কাই হলেই একথালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, কার কার ভালো লাগে এরম সর্ষে পটল খেতে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালোবাসা জানাবেন, তাতে আমার আরও ভালো লাগবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আসি, টাটা।